হাই ফ্রেন্ডস, তোমাদের সামনে একটা কথা বলার জন্য আমি এলাম যে আজকে যে আমার চ্যানেলটা পাঁচশো এগারোটা ফ্যামিলি হয়েছে, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবথেকে বড় আশীর্বাদ আমার বড় মা, নৈহাটি বড় মা। নৈহাটি বড় মা, বড় মার আশীর্বাদ যদি না থাকতো তাহলে হয়তো এত দূর আমার চ্যানেলটা এগোতে পারতো না। তো সব কিছু তোমাদের জন্য আর আমার বড় মার জন্য। তোমাদের কাছে রিকোয়েস্ট একটাই যে আজ তোমরা যদি আমাকে সহযোগিতা না করতে তা এত দূর আমি কোনো মতে যেতেই পারতাম না। তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমার চ্যানেলটা ব্লগগুলো প্রত্যেকের সাথে শেয়ার করো, সবাই দেখুক, দেখে সবার ভালো লাগলে শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যাতে তোমার এই দিদি কিছু ইউটিউব থেকে ইনকাম করতে পারে। কারণ আমি বাচ্চা দুটোকে খুব কষ্ট করে মানুষ করছি। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা এইভাবে আমার পাশে থাকবে। আজ আমার যে পাঁচশো এগারোটা ফ্যামিলি হচ্ছে তার জন্য আমি প্রচণ্ড খুশি বন্ধুরা। আমার খুশি আমার বড় মার আশীর্বাদ আর তোমাদের সহযোগিতা। তোমরা না থাকলে হয়তো আজ আমি আমার এত দূর আমি আসতাম না। তোমরা এইভাবে আমার পাশে থাকো, যাতে আমি আরও চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবে। তো এইটুকু বলার জন্য আমি তোমাদের কাছে এলাম। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার ব্লগ শর্টস সব দেখবে, দেখে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। তোমাদের কাছে অসংখ্য অসংখ্য আমার ধন্যবাদ।